আমার নাম নিলুফার জাহান। আমি Bangladesh Institute of Performing Arts বিপার একজন সঙ্গীত শিক্ষক। দীর্ঘ প্রায় 33 বছরের বিপার নিরলস প্রচেষ্টা আজকের যে উত্তরণ, সেখানে একসময় সানাম টিভিকে আমরা আমাদের পাশে পেয়েছি। আজ বিপার মতো বাংলা সংস্কৃতির শুদ্ধ চর্চা ও তার প্রচার প্রসারে সানাম টিভির নানা উদ্যোগ সহ যে অ্যাওয়ার্ডের আয়োজন রয়েছে, তাকে আমি সাধুবাদ জানাই। আগামীতেও শিল্পীদের উৎসাহিত ও অনুপ্রাণিত করার ক্ষেত্রে তাদের কাজের স্বীকৃতি দেওয়ার এই মহান উদ্যোগ যেন অব্যাহত থাকে, আমি তার জন্য আশাবাদী।